মাদ্দাজিল্লুহুল আলী। মারহাবা। আপনাদের সামনে একটি দাওয়াত দিবেন, মেসেজ, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে যিনি মুখপাত্র এসেছেন, সবাইকে আব্বা হুজুর আহ্বান করতেছে, অনুরোধ করতেছে যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান মান আমরা শুনি, কিন্তু যে কলবের মধ্যে সারা জীবন রেখে যাওয়ার জন্য পড়া প্রয়োজন। ওই জীবনীটা লাইব্রেরিতে রয়েছে, জামিয়া লাইব্রেরি আছে ঘরের মধ্যে, আমার ছোট আব্বু আজিজুর রহমান আল কাদেরীর কাছে আছে, আপনারা সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে একটি দাওয়াত জন্য যিনি দণ্ডায়মান হয়েছেন, সুন্নি জামাতের অত্যন্ত নিবেদিত প্রাণ, আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখপাত্র জনাব মাস্টার আবুল হোসেন সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকের এই আজিমুশশান নুরানি মাহফিল যেই উদ্দেশ্যে ইসলামের প্রথম খলিফা, খলিফাতুর রসুল হযরতে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওরসে পাক এবং ওরসে কুল উপলক্ষে আজকের এই আজিমুশশান নুরানি মাহফিলের মেহমানে আলা, যুগশ্রেষ্ঠ আলেমে দ্বীন, দেশের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষানিকেতন জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসার সুযোগ্য সাবেক সফল অধ্যক্ষ মোনাজেরে আহলে সুন্নত, মুফতি আহলে সুন্নত হযরতুল হাজ আল্লামা মুফতি সৈয়দ ওসিউর রহমান আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী, আজকের এই মঞ্চে উপস্থিত অসংখ্য হযরতে ওলামায়ে কেরাম, যাদের উপস্থিতিতে এই আজিমুশশান মাহফিল রৌনকমণ্ডিত হয়েছে, প্রত্যেকের কৃতজ্ঞতা স্বীকার করছি। আপনারা জানেন, এই বাংলাদেশের মধ্যে সুন্নি মুসলমানদের একমাত্র সংগঠন, সামাজিক এবং ধর্মীয় সংগঠন আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিনের আয়োজনে আপনারা জানেন, চট্টগ্রামের জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদ ময়দানে ঐতিহাসিক তফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছিল, যেখানে হাজার হাজার মানুষের উপস্থিতি হয়েছিল। তো এই বৎসরও আমরা চট্টগ্রামের ঐতিহ্যবাহী লালদিঘি ময়দানে 2 দিন ব্যাপী 10 এবং 11ই জানুয়ারি আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিনের আয়োজনে ঐতিহাসিক তফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হবে। এই মাহফিলে আমাদের পুরুষরা যেভাবে উপস্থিত হবেন, ঠিক একইভাবে আমাদের মা বোনরা উপস্থিত হবেন। তাদের জন্য পর্দা সহকারে সেখানে ব্যবস্থা থাকবে। জি, আমাদের চট্টগ্রাম নয়, শুধু সারা বাংলাদেশের যিনারা দ্বীন, ধর্ম, মিল্লাত, মাযহাব, আকায়েদে আহলে সুন্নত ওয়াল জামাতের খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছেন, এই সমস্ত প্রসিদ্ধ ওলামায়ে কেরাম পীরানে তরিকত ওলামায়ে কেরাম সেখানে উপস্থিত থাকবেন। ওই অনুষ্ঠানে আপনাদেরকে দাওয়াত দেওয়ার জন্য, মূলত এটা দাওয়াতটা হুজুরেই দিচ্ছেন, ও আমি আসছি সেই জন্য আমাকে দিয়ে দেওয়ার জন্য বলেছেন, আমি সেই জন্য দণ্ডায়মান হয়েছি। আপনাদের সকলকে লালদিঘির ময়দানে আগামী 10 এবং 11ই জানুয়ারি এই দুই দিনের অনুষ্ঠানে উপস্থিত হয়ে আপনারা আপনাদের এই কথাই প্রমাণ করতে হবে, সুন্নি মুসলমানরা এখনো পর্যন্ত জমিনের মধ্যে আছে, এই কথার প্রমাণ দিতে হবে। এখন রাষ্ট্রের যে অবস্থা চলছে, এই অবস্থায় যদি সুন্নি মুসলমানরা যদি ঘুমের মধ্যে বসে থাকেন, এই দরবার, খানকা, মসজিদ যেগুলো আপনারা নির্মাণ করেছেন, যেগুলো সচল আছে, এগুলো সব নির্জীব করে দেবে। যে বাতেল অপশক্তি বাংলাদেশের আনাচে কানাচে, বাংলাদেশের প্রসিদ্ধ জায়গাগুলোর মধ্যে তারা প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে, এটা যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, ওরস মাহফিল, ধর্মীয় প্রোগ্রাম আর করতে হবে না। এই কথা মনে রাখবেন, আপনারা একটু জেগে উঠেন, আপনাদেরকে একটু জেগে উঠতে হবে, আপনাদেরকে নিজের পায়ে দাঁড়াতে হবে। সুন্নি মুসলমানরা নিজের পায়ে দাঁড়াতে যদি ব্যর্থ হয়, তাহলে আমাদের অতীতের সকল ঐতিহ্য ধ্বংস হয়ে যাবে। সেই জন্য আপনাদেরকে ইমাম শেরে বাংলা আজিজুল হক আল কাদেরী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির মতো সেই সোচ্চার হয়ে আবার ময়দানে উজ্জীবিত হওয়ার জন্য আহ্বান জানিয়ে আগামী 10 এবং 11ই জানুয়ারির ঐতিহাসিক তফসির মাহফিলে অংশগ্রহণ করার জন্য দাওয়াত দিয়ে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি। জি, অবশ্যই এটা আমাদের আলেম ওলামাদের কাজ। আমরা শুধু ওনাদের দায়িত্ব পালন করতেছি। যারা মসজিদে হেতাবতের দায়িত্বে আছেন, প্রতিষ্ঠানের দায়িত্বে আছেন, সবাই আপন আপন অঙ্গন থেকে সুন্নি মুসলমানদের অস্তিত্ব রক্ষার প্রয়োজনে আপনাদের সকল মুসল্লিদেরকে এই দাওয়াত দেবেন। 10 এবং 11ই জানুয়ারি লালদিঘির ময়দান নয়, এটা আমাদের একটা শুধু ভেন্যু স্থান, লালদিঘির আশপাশ। যেভাবে আমরা 20শে এপ্রিল লালদিঘি ময়দানে জনসমাবেশ করেছিলাম আহলে সুন্নতের ব্যানারে, লালদিঘি থেকে আরম্ভ করে নিউ মার্কেট পর্যন্ত, আন্দরকিল্লা মোড় পর্যন্ত, সিনেমা প্লেসের ওইদিক পার হয়ে পুলিশ প্লাজা পর্যন্ত লক্ষ লক্ষ মানুষের যে সমাগম হয়েছে, সেভাবে একটা সমাগম করে আমাদের অস্তিত্বের জানান দেওয়ার জন্য আমার শ্রদ্ধেয় সমস্ত ওলামায়ে কেরামের প্রতি আহ্বান জানিয়ে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে নুরানি ইরফানি তকরির পেশ করবেন মুজাহিদ আহলে সুন্নত আল্লামা জনাব মাওলানা সৈয়দ জাহিদুল ইসলাম আল কাদেরী মাদ্দা জিল্লুহুল আলী। নারায়ে তাকবীর, নারায়ে।